নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ শনিবার, সকাল সকাল সংসারে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। তারপর এই যে ছেলে স্কুলে ড্রেস, আমার কিছু নাইটি ছিল সেগুলো কেচে নিয়ে ছাদে মিলতে চলে এসেছি। ছেলের আজকে স্কুল ছুটি, এমনও ছেলে শনিবার স্কুল যায় না। আর কালকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল, ওদের স্কুলে প্রোগ্রাম ছিল, আজকে স্কুল কিন্তু এমনই ছুটি। আর মেয়েকে স্কুলে পাঠাইনি, একবারে সোমবারে পাঠাবো। বুঝতে পারছো, ছেলের স্কুল নেই, মেয়ের স্কুল নেই, মানে আজ কিন্তু অতটা তাড়াহুড়ো নেই। অন্য দিন কী হয়, ছেলেকে তাড়াহুড়ো করে স্কুল পাঠিয়ে মেয়ে তা মেয়েকে স্কুল পাঠাতে হবে, সেই জন্য কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর এই দুদিন থেকে রোদটা কিন্তু খুব উঠছে, খুব মানে এত মানে জোর রোদ উঠছে না, ভালো লাগছে না তো। তা ছাদের জামাগুলো মিলে দিলাম, নেমে এসে দেখছি আমার ছোটো কাকিমা আর বোন চলে এসছে। কাকিমায় আসার কথা ছিল, সকালে ফোন করেছিল, বলল তোমাদের বাড়ি যাব। এখানে আমাদের বাড়ি এসছে কেন জানো? ঘর ভাড়া দেখতে। কাকু ছেলেগুলো হোস্টেলে থাকে, ওর দিকে হোস্টেলে রাখবে না, হোস্টেল থেকে এখানে নিয়ে চলে আসবে, ঘর ভাড়া থাকবে। আর আমাদের যেহেতু তোমরা দেখেছো আমাদের গ্রামে বাড়ি, এবার গ্রাম থেকে তো পড়া অসুবিধা না, টিউশনি মাস্টার যাতায়াতে প্রচণ্ড অসুবিধা হয়। তাই কাকিমা বললো তিনটে ঘর দেখেছে, ঘরগুলো দেখবো, যদি পছন্দ হয় তাহলে কথাবার্তা বলে আসবো। আর এদিকে দেখো ছোটো কাকিমা আমার মেয়ে আর ছেলের জন্য কি নিয়ে এসছে, কুরকুরে, লেস আর কমলা। আমার ছেলের সাথে কাকিমা দেখতে গেল আমাদের পাড়াতেই ঘর ভাড়াগুলো, যদি পছন্দ হয় তাহলে কথাবার্তা বলে আসবে। তিনটে ঘর দেখেছে। এবার কি বলো তো, আমাদের মানে পাশাপাশি হলে সুবিধা, কাছাকাছি একটা জানাশুনো লোকের কাছে যদি মানে ঘর ভাড়া পাওয়া যায়, মানে বুঝতেই পারছো। আবার কাকিমা দুটো ছেলেকে নিয়ে একা থাকবে, অসুবিধা। আর আমার একা থেকে থেকে অভ্যাস হয়ে গিয়েছে বলে আমার কিছু মনে হয় না। আজকে যেহেতু শনিবার, আমার ছেলে কিন্তু বাড়িতে আছে, ও বলে দিয়েছে মা আজ কিন্তু চিকেন খাবো, সেই জন্য ও সকালে চিকেনটা নিয়ে এসেছিলো। আর তোমরা জানো মাংস করলে কিন্তু আমি মাংস ঝোলে আলু দিই, তাই আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এদিকে আমার ছেলের সাথে আমার কাকিমা ঘর ভাড়াগুলো দেখতে গেল। অন্যান্য পাড়াতে ভাড়া পাওয়া যাচ্ছে, কিন্তু কী বলতো অনেকটা দূর। আর আমি যে পাড়াতে থাকি সেই পাড়াতে হাট বাজার মানে সমস্ত মার্কেট কাছে, কাছে বলতে খুব কাছে। এদিকে দেখো আমার আলুগুলো বনা হয়ে গেছে, এবার এই জলে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নেব। আর আজকে ভাবছি কি জানো তো, মাংসটা একটু অন্যভাবে রান্না করব। আজ মাংসতে সমস্ত মশলা, আদা বাটা, আদা রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, একটু সর্ষে তেল দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে রেখে দেবো। আমার পুরোনো ভিডিওগুলো যারা দেখেছো তারা জানবে, যখনই কিন্তু আমি মাংস রান্না করি আগে আমি পেঁয়াজ, আদা, রসুন যা যা মশলাগুলো আগে ভেজে নিই, তারপর কিন্তু শুধু মাংসটা দিই। আজকে ভাবলাম একটু মাংসটা মশলাগুলো মাখিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দিই, এতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর কড়াইয়ে চিনি দিয়েছিলাম, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভালোভাবে ভেজে নেবো। আর পেঁয়াজ ভাজার সময় না একটু লবণ দিয়েছিলাম, কারণ পেঁয়াজটা ভালোভাবে গলে যায়। আলুগুলো কিন্তু আগেই ভেজে তুলে রেখেছি। পেঁয়াজটা ভাজার পর মাংসটা দিয়ে দিলাম। আর আজকে আমার বাড়িতে মাংস আছে, মানে বুঝতেই পারছো, একদম চেটে পুটে সব খাওয়া সে মানে খেয়ে নেবে। আমার মেয়েও মাংস খেতে খুব ভালোবাসে, আমার ছেলেও কিন্তু মাংস খেতে ভালোবাসে। আমি বললাম আজকে মাংস করবো না, মাছ নিয়ে আসবো। তা ছেলে বললো না মাছ আনতে হবে না, মাংস করো। আর মেয়ে তো, আমার মেয়ে চিকেনকে বলে কক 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 খাবো। তা দেখো আজকে টমেটো কুচি দিইনি, টমেটো সস দিয়ে রান্না করবো। আর টমেটো সস দিয়ে মাংসটা করতে কিন্তু না বেশ ভালো লাগে, খুব ভালো লাগে জানো তো, খুব সুন্দর লাগে। আর এই ভয়েস দিচ্ছি আর এদিকে ফোনে জ্বালাতন, ফোন এসে এসেছে একের পর এক। তা এদিকে মাংসটা কষার পর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে একটু জল ঢেলে দিলেই ফুটে উঠলে কিন্তু আমার ঝোল রেডি। আর আমার ছেলে কিছুতেই লাগা লাগা খাবে না, সব সময় কিন্তু ঝোল ঝোল খেতে মানে খেতে চায়। ও আমার বর যখন থাকে তখন যদি একটু লাগা লাগা করি না, ও বলবে যে তুমি বাবার জন্য তুলে রাখো, আমার জন্য জল দাও। আর এদিকে দেখো আমার বোন চলে এসছে পড়ে, ওকে দু পিস দিলাম, ও খেলো। তারপর কিন্তু ওরা বাড়ি চলে যাচ্ছে। কাকিমা আগেই বলেছিল যে ভাত খাবে না, আজ যেহেতু আজ শনিবার কাকিমা নিরামিষ খায়, সেহেতু বাড়িতে যেয়েই খাবে। তা ওরা চলে গেল। আর এদিকে দেখো বিকেল হয়ে গিয়েছে, দুধটা বসিয়ে দিয়েছি। মেয়ে খেলে আসবে, তারপর দুধ খাবে, আর ছেলেও পড়ে মানে খেলে আসবে, ছেলে মেয়ে দুজনেই খেলে আসবে। আর ছেলে যেহেতু মুড়ি খাবে, ওকে মুড়ি দেবো। আর মেয়েকে কেনা দুধ তো শুধু দুধ দিই না, বাড়িতে হরলিক্স কমপ্লান যেটা থাকে সেটা দিয়ে দিই, আর দুটো বিস্কুট দিই। তা দেখলাম ওরা আসার আগে দুধটা গরম করে নিই। আর এদিকে দেখো বিকেলবেলা, এখন বিকেলবেলা মানে আমি খাবার করে নিই, রাতের খাবারটা বিকেলেই সেরে নিই, বুঝতেই পারছো ঠান্ডার জন্য এই অবস্থা। এই রুটিটা করে সন্ধেটা জেলে নেব, তারপর কিন্তু ছেলে মেয়েকে খাইয়ে পড়তে বসাবো, তারপর কিন্তু একটু সাড়ে নটা দশটা বাজলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাই চলো ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি, লই করে রুটিটা করে নেব। আর রুটি কি বলো তো, এই একদিকে বেলবো একদিকে সেঁকবো, এটা কিন্তু খুব সুন্দর হয়, একটা করে বেশ ভালো হয়। আর আমি রুটি একসঙ্গে দু তিনটে দিয়ে দিই, কোনো অসুবিধা হয় না। আর শীতকালে রাতে কি জানো তো, আমার এই মুড়িটা খেতে বেশি ভালো লাগে। গ্রীষ্মকালে কি হয়, গ্রীষ্মকালে দিনেকার ভাতটা রাতে রেখে দিই, আমি একটু ভাত পছন্দ করি তো খাওয়া হয়। আর শীতকালে ঠান্ডা তো দিনেকার ভাত খাওয়া যায় না, আবার নিজের জন্য কে জল গরম করে ভাতে ফেলাচ্ছে, তাই না?
মন হলে যদি এক দুদিন মন হয়, রোজ তো রুটি মুড়ি খেতে ভালো লাগে না, মাঝে মাঝেও কিন্তু রুটিটা খায়। আর আমার ছেলে কিন্তু পুরো উল্টো, ও কিন্তু রুটি খেতে পছন্দ করে। তা চলো এই রুটি করতে করতেই তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নেব। আমার ভুল ত্রুটিগুলো কিন্তু তোমরা ধরিয়ে দিও, তোমরাই তো আমার শেখাবে, তোমাদের হাত ধরেই কিন্তু আমি শিখতে পারবো। আমার ভুলগুলোকেও যদি তোমরা বলো যে ভালো হয়েছে, তাহলে কিন্তু আমি কোনোদিনই শিখতে পারবো না। আমি খুব ভালো গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমি যেমন তেমনটাই কিন্তু তোমাদের সামনে আসি, তুলে ধরি। ভিডিও করি বলে যে ভালোভাবে সুন্দরভাবে কথা বলবো তা পারি না গো। তা চলো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা, গুড বাই।